বলতে পারবে না যে আমি কিন্তু আর দিতে পারিনি, কারণ আমি যে কালেকশনটা তোমাদের কাছে আজকে রিস্টক করে ফেলেছি, এই কালেকশনটা রিস্টক করা বললে ভুল হবে, কারণ ডিজাইনটা একদম নতুন নতুন উপর থেকে দেখা ভাই। যে আজকে প্রথমে আমি দেখাবো কালার সেটিং, আর তারপরে রয়েছে তোমাদের ডিজাইন। অফুরন্ত কালারের মধ্যে, ভ্যারাইটিস কালারের মধ্যে তোমাদের আজকে কালেকশন আমি নিয়ে এসেছি। একটা একটা করে কালার খুলে দেখাচ্ছি, সবার আগে বলে দেবো কালেকশনটা দেখবে, দাম দেখবে, কোয়ালিটি দেখার জন্য তো অবশ্যই Papai Saree House ready আছে। সবাইকে বলবো অবশ্যই দোকানে চলে এসো, সব ভিজিট করো, শপে প্রচুর কালেকশন রয়েছে, এরকম কালেকশনও রয়েছে। আর হ্যাঁ, বুকিং করতে হলে বুকিং প্রসেস একটাই খুবই ইজি, সেটা হলো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। আরেকটা কথা, সেটা হলো বাড়িতে পার্সেল পৌঁছে যাওয়ার পর অবশ্যই আনবক্সিং করবে ভিডিও করে। শুরুই করে দিলাম একদম তোমাদের মন পছন্দ কালার, মানে রেড কালার দিয়ে। অবশ্যই ক্লোজিং দেখাবি ভাই এটার আঁচলের ডিজাইনটা। টোটাল আঁচলটা তো খুবই একটা সুন্দর সিম্পল একটা ডিজাইনে রয়েছে, আর তার সাথে যেটা সব থেকে ইম্পর্টেন্ট পার্টটা রয় সেটা হলো পাড়ের ডিজাইনটা। দুটো পাড়ই ভালো করে দেখবে। আচ্ছা আমি তোমাদের মাপটা দেখাই, আমার আঙুলে তিন আঙুল জাস্ট পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? মানে এতটা সরু একটা পাড়ের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইন। এটাকে অ্যাকচুয়ালি মাশরু কাতান বলে, সিল্কের মধ্যে ডিজাইনটা করা রয়েছে। এটা অ্যাকচুয়ালি যে ডিজাইনটা রয়েছে সেটা হলো পিওর যে মাশরু কাতান সেই ডিজাইনের মধ্যে। এবার দেখো সবার অ্যাফোর্ড হয় না একটা চার হাজার পাঁচ হাজার টাকার কালেকশন, তো সবসময় নেওয়া হয় না, নেবে না কেন, একটা দুটো নেওয়াই যায়, বাট সবসময় নেওয়া হয় না। বাট সেখানে যদি তোমাদের সেই same design same colour option কম বাজেটের মধ্যে নিয়ে আসি তাহলে তো খারাপ হয় না, তাই না? তো চলো এবার দেখাই তোমাদের শাড়িটার মধ্যে যে বডির বুটাটা, চারটে বুটা একসাথে দিয়ে এই বুটাটা রেডি করা রয়েছে অনেকটা তিলক বুটার মধ্যে। এন্ড এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া বিপি পোর্শনও পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিসটা তোমাদের সেলফ ওয়ার্কের কাজ রয়েছে, মানে তানচুয়েটার মতো টাইপের রয়েছে, আর তার সাথে হাতায় চলে যাচ্ছে পার্পেল কালার, মানে তোমাদের সেই ম্যাজিক পার্পেল কালার যেটা বলা হয় সেই কালারটা। কেমন লাগছে কালারটা অবশ্যই জানাবে। এর মধ্যে অজস্র ডুয়েল টোন, মানে একটু একটু ডুয়েল টোন না, আর এই ডুয়েল টোনটা তোমাদের যাচ্ছে একদম পঞ্চাশ ছয়শো কাপড়ের মধ্যে, যেটা আমি শার্টিন কাপড় বলি। আর তোমরা এখন পঞ্চাশ ছয়শো কাপড় কত বেটার করে ফেলেছি, মানে আগে যেটা দিতাম তার থেকেও দ্বিগুণ পরিমাণে বেটার করে ফেলেছি। তো অবশ্যই এরকম কালেকশন নিতে হলে সব ভিজিট অবশ্যই করতে হবে। সি গ্রিন ময়ূরকণ্ঠী, ডার্ক সি গ্রিন ময়ূরকণ্ঠী যেটা এক্স্যাক্টলি সেই কালারটা। কালার অপশন যতটা সুন্দর তার সাথে আমার ডিজাইনটা খুবই ভালো লেগেছে। মানে সত্যি বলতে এরকম ডিজাইন খুব কমই দেখা যায়, তাও আবার এই প্রাইসে। দুটো পার্ট সেম টু সেম যাচ্ছে তোমাদের, আর এত সুন্দর পার্টটা, সিরিয়াসলি বলছি এরকম পার্ট যদি মানে আমি দোকানে কোথাও রাখি দু মিনিটের মধ্যে আমার স্টক আউট হয়ে যাবে, কারণ দোকানে মানুষ এরকম কালেকশন চাইছে। এবার রয়েছে তোমাদের সেই ব্ল্যাক লাভারদের জন্য, যারা ব্ল্যাক এর উপর সবসময় আমার মতো দুর্বল হয়ে পড়ো তাদের জন্য ব্ল্যাক কালার। চলো এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাইকে আরেকটা কথা, সব থেকে মেন কথা সেটা হলো অবশ্যই বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে স্ক্রিনের উপরে সেই নাম্বারটাই বুকিং করবে। যাচ্ছে তোমাদের সেই মেহেন্দি গ্রিন কালার, মানে হাতে যে মেহেন্দিটা তোমরা পরো ঠিক সেই মেহেন্দি গ্রিন কালারটা আমি এখন তুলে ধরেছি তোমাদের কাছে। কালারটা যতটা সুন্দর ক্যামেরায় লাগে তার থেকে বেশি সুন্দর আমার হাতে লাগে, because আমি এটা ফিল করতে পারছি এই কারণে, কারণ আমি এটা ধ- এবার যাচ্ছে তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার। অ্যাকোয়া গ্রিনের মধ্যে ডুয়েল টোন তো অফুরন্ত থাকে, তোমরা সবাই জানো। আর সবাইকে বলে দিই যে এইসব কালেকশন এখন আমি দিতে চলেছি পুজোর কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন আমার কাছে পেয়ে যাবে, এমন নয় যে পুরোনো ডিজাইন তোমাদের কাছে বারবার স্টক করে দেখাচ্ছি।
এইরকম কালেকশন সারা দিন বসে পাবে। তো অবশ্যই যারা যারা পেজটা ফলো করনি জলদি জলদি করে নিও। আমার বান্ডিলে এই কালারটা থাকবে না সেটা ইম্পসিবল ব্যাপার, তাই না? কারণ এই কালারটা হলো সেই কালার যেটা সবসময় ভাইরাল তোমরা করে গেছো, আগামী দিনেও করে যাবে সেটা আমি জানি। তো সেই কালারের মধ্যে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাও, কারণ আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ শুধুমাত্র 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 সাতশো উনপঞ্চাশ টাকা free shipping all over India. Just take screenshot for booking. কালারটা জাস্ট দেখো, জাস্ট দেখার মতো। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে একদম ফিরোজি কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাবে সাতশো উনপঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে কেমন লেগেছে আজকে কালেকশন। টাটা।